দুইশো সত্তর টাকায় কালামকারী, প্রত্যেকটা তো রং কস গ্যারান্টি আছে।
কালামকারী মাত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র দুইশো সত্তর টাকা।
আরি করা থ্রি পিস মাত্র তিনশো।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস তিনশো টাকা। দেখছি বাটি ফ্রি সাইজ,
ভ্যাক্সি বাটিক ফ্রি সাইজের থ্রি পিস তিনশো দশ টাকায় ফেরদৌস লোন থ্রি পিস।
ফেরদাউস লোন, আরি কারচুপি
আরি কারচুপির অসাম একটা থ্রি পিস, ডিজিটাল ভার্জিলন ফকিরের ম্যাজিক বলের চমৎকার digital three piece, hundred percent digital three piece, Zamzam super Swiss cotton three piece.
ফকিরের ম্যাজিক বল, এই যে digital original Zamzam যারা নিতে চায়, এই যে জমজম।
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে চমৎকার কিছু টু পিস, সেই সাথে সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। সম্পূর্ণ সুতি ডিজিটাল আনকমন কালেকশন। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নেওয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। এই সপ্তাহে তো নতুন নতুন কালেকশন আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ সবকিছু নতুন আপডেট কালেকশন দেখাবো।
আর অফারও পাবো আমরা কিছু।
হ্যাঁ, অফারও পাবেন।
তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
প্রথমে দেখাবো এই যে কালামকারী একটা টু পিস দেখাবো প্রথমে। এটা
প্রথমে আমরা কালামকারী টু পিস দেখবো।
টু পিস দেখাবো, হ্যাঁ ফ্রি সাইজ।
বাহ, ফ্রি সাইজের
এটা প্রাইস ধরছি মাত্র সত্তর টাকা, দুইশো
একশো সরি কত সত্তর দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকায় Kalamkari two piece.
দুইশো সত্তর টু পিস। হ্যাঁ, Kalamkari Two piece.
Okay,
এই যে হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক লম্বা, পাঁচ হাতের ওড়না,
পাক্কা পাক্কা পাঁচ হাতের, পাক্কা পাঁচ হাতের ওড়না, মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা।
এই যে এটা গুল আহমেদের টু পিস,
চমৎকার চমৎকার ডিজিটাল গুল আহমেদ, কত করে?
হ্যাঁ এটা দুইশো সত্তর, দুইশো সত্তর,
এটা দুইশো সত্তর। বাহ, গুল আহমেদের সুন্দর সুন্দর টু পিস মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এই যে হলো ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, এই যে
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না, প্রত্যেকটা তো রং কস গ্যারান্টি আছে।
মাত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র দুইশো সত্তর টাকা। এখন দেখাবো স্কিন জয়পুরি,
স্ক্রিন প্রিন্টের জয়পুরি ফ্রি সাইজের একটা থ্রি পিস,
জয়পুরি ফ্রি সাইজের। এটার প্যাকেজ থাকবো দশ পিস, মাত্র বাইশশো টাকা,
দশটা থ্রি পিস সিঙ্গেল পরে মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র বাইশশো, দুইশো বিশ টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স দশ পিস মাত্র বাইশশো টাকা।
এটা হলো সেলোয়ার, প্রিন্টের হবে সেলোয়ারটা,
প্রিন্টের সালোয়ার হবে
আর ওনার হইব এই যে নামাজি ওনা।
অনেক সুন্দর একটা নামাজি ওড়না,
প্রাইস মাত্র দুইশো বিশ টাকা, প্যাকেজ মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এই যে ওটা প্যাকেজ থাকবো মাত্র দুইশো আশি টাকা পিস।
দুইশো আশি টাকা।
হ্যাঁ
অনেক সুন্দর জয়পুরি থ্রি পিস ফ্রি সাইজের, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রিন্ট, মাত্র দুইশো আশি।
হ্যাঁ ফ্রি সাইজ। এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন কালার আছে এখানে, কেউ ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবো।
সবগুলো সেটিং হবে
হ্যাঁ, সব সেটিং রেডি, দশ পিসের বান্ডেল থাকে। এটা প্রাইস মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
এটা হলো সেলোয়ারটা থাকবে প্রিন্ট করা, আর উন্না থাকবে নামাজি উন্না।
ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি একটা ওড়না, চমৎকার লাগলো, থ্রি পিসটা অনেক সুন্দর ছিল।
প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
হুম,
এখন দেখামু এটা হলো আয়েশা থ্রি পিস বুটিক্সের,
আয়েশা বুটিক্স,
আয়েশা বুটিক্স। এটা হলো এই যে ফ্রি সাইজ, এটা হ্যাঁ এটা লং আছে সাতচল্লিশ, সাতচল্লিশ ইঞ্চি।
অনেক সুন্দর একটা বুটিক্স, আয়েশা বুটিক্স, সাতচল্লিশ ইঞ্চি,
এটা প্রাইস মাত্র দুইশো তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। বাহ,
এই যেটা আড়াই গজের সেলোয়ার থাকবো যেটা সুতি, আর ওড়না থাকবো নামাজি ওড়না,
হুম, ওড়নাটা হবে অনেক সুন্দর একটা নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতে ওড়না। প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
এখন দেখামো এটা হলো ডিজিটালের আরি, হ্যাঁ
আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস, আরি করা, অনেক সুন্দর আরি করা ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা থ্রি পিস।
আরি করা, এই যে
কত?
প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি। বাহ,
এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে সুতি, আর ওড়না থাকবে, ওড়নাতে পুরা ওড়নাতে ভরপুর কাজ থাকবে,
ওনার মধ্যে ভরপুর কাজ হবে, আরি কাজ হবে, ম্যাচিং সুতার আরি কাজ,
আরি কাজ হবে। প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
এখন দেখামো পুষ্পা, হ্যাঁ পুষ্পা আরি, এই যে
পুষ্পা আরি, অনেক সুন্দর পুষ্পা আরি থ্রি পিস,
প্রাইস মাত্র তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে দিব।
তিনশো টাকা। আরি করা থ্রি পিস মাত্র তিনশো।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস তিনশো টাকা।
বাহ,
এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়নাটা থাকবে সাদার ভিতরে নামাজি ওড়না।
সাদার মধ্যে নামাজি ওড়না,
প্রাইস মাত্র তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকা।
এখন দেখো গলায় কাজের ভিআইপি বুটিক্স, এটা হলো গলায় কাজের ভিআইপি বুটিক্স।
অনেক সুন্দর গলায় কাজের ভিআইপি বুটিক্স, বাহ, দেখার মতো,
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
তিনশো বিশ।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে এক কালার, আর ওড়না থাকবে নামাজি ওড়না
সালোয়ারটা এক কালারের, ওড়নাটা হবে নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতের। প্রাইস মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
এখন দেখামো হৃদয় বাটিক।
হৃদয় বাটিক দেখার মতো একটা থ্রি পিস, প্রিন্টটা জাস্ট ওয়াও একটা প্রিন্ট ছিল ভিউয়ার্স।
হ্যাঁ এটা হলো সেলোয়ার আড়াই গজের, এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর এটা হলো নামাজি ওড়না থাকবে
হুম, ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না, টার্সাল করা ওড়না,
টার্সেল করা। প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এখন দেখাবো সিকোয়েন্স, সাদার ভিতরে সিকোয়েন্স, এটা সিকোয়েন্স দুটো পিঠে সিকোয়েন্স থাকবো, এই যে
সিকোয়েন্স, সিকোয়েন্স করা সাদাবাহার, সাদাবাহার, হ্যাঁ, ফ্রন্টে ব্যাকে দুই পাশে সিকোয়েন্স হবে,
হ্যাঁ সিকোয়েন্স থাকবো। এটা প্রাইস থাকবো মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ সিকোয়েন্সের।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হলো সেলোয়ারটা প্রিন্ট করা থাকবে, আর ওনার মধ্যে সিকোয়েন্স করা থাকবে এবং টার্সেলও থাকবে।
হুম, জামায় সিকোয়েন্স, ওনার সিকোয়েন্স প্লাস টার্সাল করা ওড়না, চমৎকার কালেকশন সাদাবাহার, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এখন দেখামো সাদা বাহারের মধ্যে আরি।
সাদাবাহার আরি করা থ্রি পিস,
হ্যাঁ, এটা দুনো পিঠে আরি থাকবে। এই যে,
এই যে সাদাবাহার আরি থ্রি পিস, দুই পাশে আরি হবে,
হ্যাঁ, মাত্র প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা সেলোয়ার থাকবে প্রিন্ট করা,
হুম,
আর ওড়না থাকবে নামাজি ওড়না, ওড়নার মধ্যে টার্সেল করা থাকবে।
আর ওড়নাটা হবে পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওড়না, টার্সাল করা ওড়না,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এখন দেখামো বেক্সি বাটিক, বেক্সি বাটিক ফ্রি সাইজ।
বাটিক ভ্যাক্সি বাটিক ফ্রি সাইজের থ্রি পিস,
এই যে দুনো পিঠে একই, এটা মধ্যে আরি নাই, এটা হলো হ্যাঁ সেম প্রিন্ট হবে।
সেম প্রিন্ট হবে,
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে এক কালারের সেলোয়ার হবে আড়াই গজ, আর ওড়না হবে নামাজি ওড়না। এটা হাতার কাপড় এক্সট্রা থাকবে।
হুম, ভ্যাক্সি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস দেখালাম, যারা বাটিকের থ্রি পিস পছন্দ করেন তাদের জন্য।
এই যে ওড়নাটা,
প্রাইস কত?
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এখন দেখাবো সিকোয়েন্স, এটা সিকোয়েন্স, এটা প্রাইস চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর, চারশো আশি।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না।
হুম,
এই যে
ওড়নাটা হবে দুই সেটের নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে এটা হলো আরি বাটিক, আরেকটা ডিজাইন আরেকটা কালার,
আরি বাটিকের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস,
এটা প্রাইস চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এটা হলো সেলোয়ার আড়াই গজের, আর হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর এটা হলো ওড়নাটা।
হুম, এক্সট্রা হাতার কাপড়।
প্রাইস মাত্র
আর এটা হচ্ছে অনেক সুন্দর সেটের একটা ওড়না,
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এখন দেখামো ফেরদাউস লোন, ডিজিটাল প্রিন্টের ফেরদাউস লোন।
ফেরদৌস লোন আনকমন না ভিউয়ার্স, কমন একটা লোন, কিন্তু ডিজাইনটা আনকমন।
এটা প্রাইস মাত্র, আগে বেচতাম তিনশো তিরিশ টাকা, এখন বিশ টাকা ডিসকাউন্ট, তিনশো দশ টাকা ফেরদাউস লোন।
তিনশো দশ টাকায় ফেরদৌস লোন থ্রি পিস, বাহ!
এই দেন বান্ডেলে বান্ডেল, এই যে এগুলি বান্ডেল করা থাকবে, প্রত্যেকগুলি বান্ডেল আছে, চাইলে বান্ডেলও নিতে পারবে।
ডিসকাউন্ট অফারে ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র তিনশো দশ টাকায়।
তিনশো দশ টাকা। এদের হলো দুই গজ চার গিরার সেলোয়ার, আর ওড়নাটা হবে নামাজি ওড়না।
এক কালার সালোয়ার কাপড়, ওড়নাটা হবে চমৎকার একটা নামাজি ওড়না,
প্রাইস মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
হ্যাঁ, এই যে অর্ডার লোনের অর্ডার তিনশো দশ, হ্যাঁ তিনশো দশ টাকা।
ফেরদৌস লোন তিনশো দশ টাকা।
এই যে সেলোয়ার দুই গজ চার গিরা সুতি, এই যে ওড়না হবে নামাজি ওড়না,
হুম, ওড়নাটা হবে চমৎকার একটা নামাজি ওড়না, প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো দশ।
তিনশো দশ টাকা। এই যে এখন দেখামো, এটা হলো জয়পুরি, ভিআইপি জয়পুরি, যেটা বড় বডি ফ্রি সাইজ, এটা যারা গুলজামা বানাইবো তাদের জন্য।
ভিআইপি জয়পুরি ফ্রি সাইজের থ্রি পিস, যারা গোল জামা বানাতে চায় তাদের জন্য অনেক সুন্দর,
হ্যাঁ, মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর।
তিনশো সত্তর।
আড়াই গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে। প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা,
ওড়নাটা হবে অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না। আচ্ছা, সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস।
দশটা।
হ্যাঁ, আমরা চাইলে হোম ডেলিভারি নিতে পারবো এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসও নিতে পারবো।
এরপর আমরা যেটা দেখছি মালহার,
এটা হলো মালহার ডিজিটাল প্রিন্টের হ্যাঁ পাকিজা মালহার যেটা, এটা প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
ডিজিটাল মালহার, হুম তিনশো তিরিশ টাকা। পাকিজা মালহার থ্রি পিস মাত্র তিনশো তিরিশ টাকা, এক কালারের, হ্যাঁ আড়াই গজ সালোয়ার,
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, এটা সেলোয়ার হবে পাক্কা আড়াই গজ, আর অন্য হবে নামাজি ওড়না।
ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি একটা পাঁচ হাতের ওড়না,
প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এখন দেখাবো organdy, digital প্রিন্টের organdy.
organdy Digital three piece দেখার মতো কালেকশন,
এটা হলো অর্গেন্ডি, এটা প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা,
আগে বেচতাম চারশো পঞ্চাশ, এখন সবকিছু বাদ দিয়ে চারশো টাকা অর্গেন্ডি, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না,
আড়াই গজ সালোয়ারের কাপড়, ওড়নাটা হবে চমৎকার ডিজিটাল প্রিন্টের নামাজি একটা ওড়না,
নামাজি ওড়না। প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এখন দেখামু ডিজিটাল গোলা আহমেদ, এই যে গোলা আহমেদ, এই যে
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ, প্রিন্টটা কিন্তু আনকমন একটা প্রিন্ট,
এটা ডিজিটাল প্রিন্ট, এটা প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র তিনশো আশি টাকা।
আর এক গজের সেলোয়ার হবে পাক্কা, আর এটা হলো ওড়নাটা নামাজি ওড়না হবে,
হুম নামাজি পাঁচ হাতের চমৎকার ওড়না,
রংকশ গ্যারান্টি, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ, এই যে ওটা গোলা আহমেদের ডিজিটাল, ওটা তিনশো আশি,
গুল আহমেদের সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস,
মাত্র তিনশো আশি টাকা। এই যে এটা হলো সেলোয়ার আড়াই গজ, আর অন্য হবে নামাজি ওড়না,
নামাজি পাঁচ হাতের চমৎকার ওড়না,
প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
এখন দেখাবো কালামকারি, ডিজিটাল প্রিন্টের কালামকারি, ওটা তিনশো আশি টাকা, তিনশো আশি।
কালামকারি ফ্রি সাইজের থ্রি পিস তিনশো আশি,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না,
ওনাটা হবে নামাজি ওড়না,
প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
এই যে ওটা কালামকারি, এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ কালামকারি, এই যে এটা তিনশো পঞ্চাশ।
অনেক সুন্দর কালামকারি থ্রি পিস তিনশো পঞ্চাশ, কালামকারি থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকায়,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা পাঁচ হাতের উন্না থাকবে। এটা প্রাইস মাত্র, এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না তিনশো পঞ্চাশ।
এখন দেখামো এটা হলো পিয়ানো কটন।
ভিআইপি জয়পুরি
হ্যাঁ, এটা হলো পিয়ানো কটন বা জয়পুরি, হ্যাঁ পিয়ানি কটন।
ও পিয়ানি কটন, এটা এটা হচ্ছে পিয়ানি কটন পাইর করা,
এটা প্রাইস হুম পাইর করা, এটা প্রাইস চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না,
হুম ওনাটা হবে দুই পাশে পাইর করা নামাজি একটা ওড়না,
পায়ের করা, প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এখন দেখামো এটা হলো আপনার ব্লকের, হ্যাঁ চমৎকার, এটা হলো জয় ব্লক জয়পুরি, যেটা দামি ব্লক,
ব্লকের চমৎকার একটা থ্রি পিস, ব্লক জয়পুরি, ডিজাইনটা অনেক সুন্দর,
রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওনারা থাকবে নামাজি ওড়না,
হুম অনেক সুন্দর একটা নামাজি ওড়না, দেখার মতো কালেকশন ছিল। ব্লকের জয়পুরি থ্রি পিস মাত্র
চারশো টাকা।
চারশো টাকা।
এখন দেখাবো কারচুপি, এই যে আরি কারচুপি,
আরি কারচুপির অসাম একটা থ্রি পিস,
এটাও চারশো টাকা, চারশো টাকা দিয়ে দিব কারচুপি।
চারশো টাকা। বাহ,
এই যে এটা হলো হাতার কাপড় এক্সট্রা থাকবে, এটা হাতার কাপড়, এটা হলো সেলোয়ার ফোর পিস, আর এক গজের সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে টার্সেল করা এবং নামাজি উন্না।
ফোর পিস
প্রাইস মাত্র চারশো টাকা,
টার্সাল করা চমৎকার একটা নামাজি ওড়না, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এখন দেখামু এটা হলো মাহেশ্বরী তসর
মাহেশ্বরী তোসর ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস,
সিকোয়েন্স, এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আগে এগুলো ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন ডিসকাউন্ট দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা হলো সেমিসের কাপড় এবং সেলোয়ারের কাপড় পাঁচ গজ দেওয়া আছে।
সালোয়ারের কাপড়, হুম,
আর এটা হলো ওড়নাটা, হ্যাঁ সিকোয়েন্স করা,
অন্যের মধ্যে সিকোয়েন্স হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না, অন্যের মধ্যে সিকোয়েন্স হবে,
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন দেখামু সাদিয়া কাজ করা, এই যে
সাদিয়া গর্জিয়াস কাজের থ্রি পিস,
সাদিয়া কাজের, এই যে
অনেক সুন্দর কাজ করা একটা থ্রি পিস সাদিয়া। এটা ফুল বডিতেই সুন্দর করে কাজ করা, চমৎকার করে কাজ,
এটা প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
এটা হলো সেলোয়ারটা আড়াই গজের, আর ওড়নাটা হবে কাজ করার ভিতরে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
হুম, পাঁচ হাতের নামাজি ওড়না গর্জিয়াস কাজের মধ্যে,
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এখন ডিজিটাল প্রিন্টের আর ডিজিটাল,
আরি ডিজিটাল, আরি ডিজিটাল থ্রি পিস,
হ্যাঁ এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কারণ আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চারশো আশি টাকায় দিয়ে দিলাম, চারশো আশি টাকা,
বাহ, চারশো আশি টাকা। আরি ডিজিটাল থ্রি পিস মাত্র চারশো আশি।
চারশো আশি টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর ওনার মধ্যে আরই হবে ডিজিটাল প্রিন্ট, এই যে
হুম, চমৎকার ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস, ভাল লাগলো থ্রি পিসটা মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আপনাদের মার্কেট বন্ধ থাকে কি বারে?
আমাদের মার্কেট বন্ধ থাকে শনিবার, কিন্তু এমনিতে হ্যাঁ কল দিলে আসে, কিন্তু যারা আসে তারা কল দিয়ে আসে শনিবারে।
এমনিতে তো কল দিলে আসা যায়। ওকে,
এই যে এটা হলো, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ এটা সিকোয়েন্স করা, হ্যাঁ
বুটিক্স, তবে এটার নিচে অনেক সুন্দর করে কাজ হবে। নিচে শুধু কাজ না ভিউয়ার্স, এটা ফুল বডিতে ছোট ছোট ফুলের ডিজাইন থাকবে প্রিন্টের উপরে।
কাজ কাজ। এটা প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায় দিয়ে দেবো।
চারশো আশি টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়নায় থাকবে কাজ করা, ভরপুর কাজ কাজ থাকবে।
হুম, ওড়নার দুই পাশে কাজ হবে, প্রিন্টের ওড়না, ওড়নার দুই পাশে সুন্দর করে কাজ হবে।
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি,
এখন দেখামু এই যে Indian georgette four piece,
four piece, Indian georgette four piece,
four piece. এই যে হাতায় কাজ আছে, প্যানেলে কাজ আছে,
হাতায় কাজ, গলায় কাজ, প্যানেলে কাজ, ফুল বডিতে কাজ।
ফুল বডিতে কাজ, এই যে হাতায় কাজ। এই যে প্রাইস মাত্র, আগে বেচতাম সাতশো টাকা, এখন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, ছয়শো পঞ্চাশ।
এই যে হলো আড়াই গজের সেলোয়ার থাকবে,
আড়াই গজের সালোয়ার,
আর ওড়না থাকবে নামাজি ওড়না এবং কাজ করা।
ওড়নাটা হবে নামাজি, অনেক সুন্দর একটা কাজ করা ওড়না,
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো হুসনা আরি। এই যে হুসনার আরি, বড় বডি।
হুসনা আরি, হুম,
এই যে হুসনার আরি,
বাহ, ডিজিটাল প্রিন্টের আরি থ্রি পিস, বিশাল,
হ্যাঁ বিশাল। এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা আড়াই গজের সেলোয়ার থাকবে,
আড়াই গজের সালোয়ারের কাপড়,
আর ওড়না থাকবে নামাজি ওড়না।
ডিজিটাল নামাজি ওড়না, তার মধ্যে আবার আরি কাজ করা, ফুল ওড়নাতে আরি কাজ হবে, পাঁচশো টাকা।
প্রাইস মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, এখন দেখাবো ফ্যাশন টেক্সের ওড়নায় কাট আউট করা থ্রি পিস। এই যেটা, এই যেটা ওড়নায় কাট আউট আছে।
হুম, ফ্যাশন টেক্সের ডিজিটাল থ্রি পিস, এখানে কাজগুলো দেখতে পাচ্ছেন, ফুলের সুন্দর কাজ করা, নিচে আবার কাট ওয়ার্ক করা, অনেক চমৎকার করে কাজ করা,
প্রাইস প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা হলো সেলোয়ার আড়াই গজের, আর অন্য হবে কাট আউট করা।
হুম,
এই যে দুনো পাশে কাট আউট করা থাকবে।
ডিজিটাল ওড়না কাট আউট করা, চমৎকার একটা ওড়না, দেখার মতো কালেকশন ছিল, মাত্র সাতশো।
প্রাইস মাত্র সাতশো টাকা। এখন দেখামো এটা হলো আরং থ্রি পিস।
আরো এর অসাম একটা কালেকশন, অসাম দেখার মতো থ্রি পিস,
আরং রং কস guarantee, hundred percent guarantee.
hundred percent,
Price মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। এক কালার সালোয়ার,
এটা হলো আড়াই গজের সেলোয়ার এক কালারের ভিতরে, আর উনার ভিতরে এটা সিকোয়েন্স করা থাকবে, এই যে পাক্কা পাঁচ হাতের।
ওনার দুই পাশে টার্সাল, মাঝখানে সিকোয়েন্সের কাজ হবে,
প্রাইস মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এই যে এটা আড়ঙের আরেকটা ডিজাইন, এটা গলা করা,
আড়ঙের চমৎকার চমৎকার থ্রি পিস দেখার মতো।
এটা হলো গলা করা। এই যে এটা হলো ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, মাশাআল্লাহ সুন্দর,
হ্যাঁ, এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এই যে হাতের কাপড় এক্সট্রা থাকবে, আর উন্না থাকবে। এই যে সালোয়ার আড়াই গজ, হ্যাঁ ফোর পিস।
ফোর পিস।
এটা হলো উন্নাটা।
ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, কন্ট্রাস্ট করা, চমৎকার একটা ওড়না, টার্সাল করা,
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে এখন দেখামু, এটা হলো গঙ্গা বাটিক।
গঙ্গা, গঙ্গা বাটিক দেখার মতো থ্রি পিস,
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, রংকশ গ্যারান্টি।
চারশো আশি টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না।
হুম, ওড়নাটা হয় সম্পূর্ণ নামাজি একটা ওড়না, অনেক চমৎকার একটা ওড়না,
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে এখন দেখামো, এটা হলো জরি, ফকিরের জরি বা বার্জি লোন।
ফকিরের জরি বার্জি লোন,
হ্যাঁ, এটা প্রাইস আগে বেচতাম পাঁচশো বিশ টাকা, এখন চল্লিশ টাকা ডিসকাউন্ট, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, মাশাআল্লাহ।
এই যে এটা আড়াই গজের সেলোয়ার হবে,
হুম,
আর ওড়না হবে নামাজি ওড়না।
ওড়নাটা হবে চমৎকার নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, চারশো আশি টাকা।
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এই যে ওটা চারশো আশি টাকা বার্জিলোন
ডিজিটাল ভার্জিলন ফকিরের
ফকিরের চারশো আশি টাকায় দিচ্ছি।
মাত্র চারশো আশি।
হ্যাঁ, এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র চারশো আশি টাকা,
ওড়নাটা হবে নামাজি চমৎকার একটা ওড়না, মাত্র চারশো আশি টাকায় ফকিরের ভার্জিলনের থ্রি পিস।
চারশো আশি টাকা বার্জিলোন। এই যে এটা হলো প্যাটেল জয়পুরি, যেটা
প্যাটেলের জয়পুরি প্রিন্টের সালোয়ার হবে,
সেলোয়ার হবে, এই যে সেলোয়ারটা প্রিন্টের, এই যে
এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টের।
হ্যাঁ, এটা হলো ভিআইপিটা ভালোটা যেটা, এটা হলো প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
হুম, পাঁচশো তিরিশ টাকা।
এই যে বান্ডেল ধরে কেউ নিতে চায় যে নিতে পারবে, যে বান্ডেল সব সেটিং রেডি, সবগুলো সেটিং সেটিং।
সব সেটিং, এখানে যতগুলো থ্রি পিস দেখছি সবগুলো সেটিং এ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ওড়নাটা, হ্যাঁ, প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
চারটা পাঁচটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের। ওড়নাটা হচ্ছে বক্স করা চমৎকার একটা ওড়না, পাঁচশো তিরিশ টাকা।
এখন দেখামু, এটা হলো ম্যাজিক বল আরি করা
আরি করা ম্যাজিক বলের চমৎকার ডিজিটাল থ্রি পিস
ম্যাজিক বল, এটার প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা হলো আরি জামা ওড়না আরি, এটা প্রাইস সাতশো টাকা।
বাহ, আরি
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে ভরপুর আরি করা থাকবে ওড়নাতে, এবং ডিজিটাল প্রিন্ট।
আরি করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
এই যে প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এই যে ওটা ম্যাজিক বল, এটা ভিতরে আরি নাই, এটা ডিজিটাল প্রিন্ট শুধু, আরি ছাড়া, হ্যাঁ শুধু ডিজিটাল প্রিন্ট হবে।
এটা হচ্ছে আরি ছাড়া শুধু ডিজিটাল প্রিন্টের মধ্যে ম্যাজিক বলের থ্রি পিস
এই যে এটাও ম্যাজিক বল, এটা প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা এটা আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না।
হুম,
এই যে
ওড়নাটা হবে চমৎকার নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, ডিজিটাল ওড়না, ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে যে আরেকটা, এটাও ডিজিটাল প্রিন্ট, এই যে
Hundred percent digital three piece.
এই যে digital, এটা হলো ব্যাক পার্ট। এই যে
এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে এবং এটার উন্নাতে আরি করা থাকবে, এটা জামাতে আরি নাই, হ্যাঁ এই যে এটা উন্নাতে আরি থাকবে, জামায় আরি থাকবে না, উন্নাতে থাকবে।
হুম, ডিজিটাল প্রিন্টের ওড়না হবে আরি করা একটা ওড়না, দেখার মতো কালেকশন,
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে এখান দেখামো জমজম, এই দেখেন, এই যে Zamzam Swiss cotton,
জমজম Swiss cotton three piece viewers, এই যে Zamzam super Swiss cotton three piece,
original Zamzam যারা নিতে চায়, এই যে জমজম,
ওয়াও প্রিন্টটা তো ওয়াও একটা প্রিন্ট,
প্রাইস মাত্র পানির দামে দেবো, আগে বেশি সাতশো পঞ্চাশ টাকা, এখন দিব ছয়শো বিশ টাকায় মাত্র, ছয়শো বিশ টাকায় জমজম,
ছয়শো বিশ টাকায় মাশাআল্লাহ। জমজমের অস্থির একটা কালেকশন দেখলাম ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে,
আড়াই গজ সালোয়ারের কাপড়,
আর ওনারা থাকবে নামাজি ওন্না, মাত্র ছয়শো বিশ টাকা,
আর ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে নামাজি একটা ওড়না, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। কেউ যদি বান্ডেল ধরে নিতে চায়, যে বান্ডেল নিতে পারবো।
এই যে এটা হলো আপনার রাঙ্গলি, ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি।
রাঙ্গুলি অনেক সুন্দর একটা থ্রি পিস, তবে রাঙ্গুলির ডিজাইনটা কিন্তু সুন্দর, এখানে সুন্দর করে একটা পাইপ দেওয়া আছে, লেস দেওয়া আছে, এটা যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা নতুন ডিজাইন। এটা হলো গুলজামা যারা বানাবো তারাও নিতে পারবো। এই যে রাঙ্গলি, রাঙ্গলি এটা প্রায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ।
হুম, ডিজিটাল রাঙ্গুলি পাঁচশো পঞ্চাশ।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর ওন্না হবে নামাজি ওন্না।
হুম,
এই যে
ডিজিটালের মধ্যে চমৎকার নামাজি ওড়না, বক্স করা একটা ওড়না, রাঙ্গুলি থ্রি পিসটা সেই ছিল
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এখন দেখ আমার পাকিজা,
পাকিজার ডিজিটাল থ্রি পিস
হ্যাঁ পাকিজার পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, এটা প্রাইস পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। মাশাআল্লাহ, দেখার মতো একটা থ্রি পিস।
আগে বেচতাম ছয়শো পঞ্চাশ টাকা, এখন পাঁচশো আশি। আড়াই গজের সেলোয়ার, আর অন্য হবে নামাজি ওন্না।
হুম,
এই যে
ওড়নাটা সম্পূর্ণ নামাজি ডিজিটাল প্রিন্টের ওড়না, প্রাইস দেওয়া হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এই যে এখন দেখাবো জামাই ও নারী, এটাও ডিজিটাল।
ফ্রন্টে আরি, ব্যাকে আরি, অন্য মধ্যে আরি,
হ্যাঁ আরি, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে আড়াই গজের সেলোয়ার, আর ওন্নাটা হবে নামাজি ওন্না।
হুম,
এই যে
আড়াই গজের চমৎকার একটা নামাজি ওড়না, কাজ করা ওড়না, আড়ি কাজের ওড়না,
হ্যাঁ, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এখন দেখাবো বিবেক, এই যে
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের বিবেকের থ্রি পিস, বিবেকের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এই যে বিবেক, প্রাইস মাত্র আটশো টাকা।
সিকোয়েন্স হবে, এই যে
হ্যাঁ সিকোয়েন্স হবে, এই যে সিকোয়েন্স করা, এই যে বিবেকের লোগো দেওয়া আছে, এই যে বিবেকের লোগো,
সিকোয়েন্স করা বিবেকের, এই যে বিবেকের লোগো, বিবেকের সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস
প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে অরিজিনাল সুতির ভিতরে, আর উন্না থাকবে নামাজি উন্না। এই যে
আর ওড়নাটা হবে চমৎকার সিকোয়েন্স করা নামাজি একটা ওড়না,
প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা। তো ভিউয়ার্স, যা দেখলেন প্রত্যেকটা ব্র্যান্ডের থ্রি পিস ছিল, দামি কম দামি সব ধরনের থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি। পাইকারি সর্বোচ্চ কম দামে দেখিয়েছি, কারণ ভাইয়ারা কিন্তু এই এই সপ্তাহে অফারে সব মাল বিক্রি করে দিচ্ছে। আপনারা যারা নিতে চান এই সপ্তাহে মাল কিনলেই লাভ। চলে আসবেন, ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা, দোকানের নাম ছিল মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ, একমাত্র প্রোপাইটর আলী নওয়াজ ভাইয়ের নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।